আল্লাহ তাআলা পৃথিবীকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন। আমরা যতটুকু আমাদের চারপাশে দেখি শুধু সুন্দর আর সুন্দরই দেখি।
ডাস্টবিন না?
তো আল্লাহ তাআলা কত সুন্দর, একটু চিন্তা করার বিষয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিন্তু বলেছে, আল্লাহ সম্পর্কে নয়, তুমি আল্লাহর সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করো, তাহলে আল্লাহ যে কত সুন্দর তার পরিচয় তুমি পেয়ে যাবে। যে পৃথিবীতে ভ্রমণ করলে আসলে আমরা দেখতে পারি পৃথিবী কত সুন্দর। এরকম পৃথিবীতে আমরা আছি, এই সৌন্দর্য আল্লাহ তাআলার নিয়ামত উপভোগ করতেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আমাদের আদায় করতে হবে সব সময়। এই লোকেশনটা সাউথ আফ্রিকা কেপটাউনের ওয়েস্টার্ন কেপ বলা হয় এটাকে, ওয়েস্টার্ন কেপের মধ্যে পড়ছে। তো লোকেশনটা কেমন লাগলো আপনাদের? আমার খুবই ভালো লেগেছে এবং খুবই সুন্দর একটি লোকেশন। এই লোকেশনে আমার খুবই ভালো লেগেছে।
এটা কাটিস না, only টোয়েন্টি সেকেন্ড।